আসসালামু আলাইকুম। আমাদের অফিসে কয়েকজন স্টুডেন্টদের সাথে দেখা হলো। একটা টপ রেটেড ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি থেকে এসেছেন ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য। তো সেই জায়গা থেকে কিছু কথা মনে হলো যে শেয়ার করা দরকার। স্পেশালি একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের, সেটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হোক বা গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার হোক, ইন্ডাস্ট্রিয়াল এটাচমেন্ট বা ইন্টার্নশিপ এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ একটা সময়। তো আমি যে সময় ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে ছিলাম আর আমি এখন যতটা বুঝি, তো ঠিক সেই সময় যদি এতটুকু বুঝতাম তাহলে আমি কি কি করতাম, এটাই আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। কোন পাঁচটা কাজ করলে আপনার ইন্ডাস্ট্রিয়াল এটাচমেন্ট বা আপনার ইন্টার্নশিপ ফ্রুটফুল হবে সেটাই আমরা আলোচনা করব। তো প্রথমেই আসি আপনার যে নলেজ আছে, এতদিন যে আপনি পড়াশোনা করছেন থিওরিটিক্যাল যে নলেজ আছে বা বিভিন্ন আপনি ল্যাব করেছেন, সেই নলেজকে কিভাবে স্কিলে কনভার্ট করবেন সেই প্রসেসটা আপনার শিখতে হবে। That mean converting your knowledge into skill. কারণ আপনি আর কয়েকদিন পরেই কিন্তু একটা ইন্ডাস্ট্রির জন্য একটা রেডি প্রোডাক্ট হিসেবে আপনার ইউনিভার্সিটি বা আপনার পলিটেকনিক থেকে আপনি বের হয়ে যাচ্ছেন। তো সেই জায়গাতে আপনার কতটুকু স্কিল থাকা জরুরি এবং আপনার কতটুকু স্কিল আছে সেটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট। সেই জন্য আপনার নলেজ যাতে স্কিলে কনভার্ট হয় সেই জন্য, এবং যেই জায়গাতে সেটা করার সুযোগ আছে অ্যাকচুয়ালি সেই জায়গাতেই আপনার ইন্টার্নশিপ বা আপনার ট্রেনিং করতে হবে, সেটা ট্রেনিং সেন্টার হোক সেটা ইন্ডাস্ট্রি হোক। নাম্বার 2 হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিলটা বিল্ড আপ করতে হবে। এতদিন আপনি ফ্রেন্ড সার্কেলে কথাবার্তা বলে আসছেন, চলাফেরা করে আসছেন, একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আসছেন। এখানে বিভিন্ন ধরনের, বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন বয়সের, বিভিন্ন অ্যাটিটিউডের মানুষ আছে। তাদের সাথে তাল মিলিয়ে চলতে হলে আপনার ঠিক কি কি শিখতে হবে, কি কি জিনিস মেনটেন করতে হবে, এইটা আপনার শিখে ফেলতে হবে এই ইন্টার্নশিপেই। আর এইটার জন্য আপনার সবচেয়ে বড় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার অবজার্ভ করতে হবে। আপনার অবজারভেশন পাওয়ারটা আপনার এক্সপ্লোর করতে হবে। আপনি আগেই না বলে আপনি শুনবেন, দেখবেন, বুঝবেন, তারপরে বলবেন। এই রকম অবজারভেশন যখন আপনি করবেন তখন আপনি আপনার যে এনভায়রনমেন্ট আছে সেইখানে আপনি ভালোভাবে কমিউনিকেট করতে পারবেন, আপনি কমিউনিকেশন স্কিলটা আপনি গ্যাদার করতে পারবেন। নাম্বার 3 হচ্ছে আপনার নেটওয়ার্কিং। এখানে যেহেতু অনেক ক্যাটাগরির মানুষ থাকবে এবং আপনি যখন আসবেন একটা ইউনিভার্সিটি বা পলিটেকনিক থেকে একটা ইন্ডাস্ট্রিতে বা ট্রেনিং সেন্টারে, ওইখানে দেখবেন আপনার সাথে বা আপনার ব্যাচে বা ওই প্রতিষ্ঠানে অনেক ধরনের মানুষ আছে, তাদের সাথে আপনার নেটওয়ার্ক বিল্ড আপ করতে হবে। আপনি মনে করবেন যে তাদের সাথে আমি নেটওয়ার্ক কেন বিল্ড আপ করবো, এটা আপনার মনে হতে পারে, কিন্তু আপনি জানেন না যে কার কখন কোন জায়গায় হেল্প লাগবে। একটু আগে আমাকে একজন ফোন করেছিলেন, তার সাথে আমি কাজ করার আমার সুযোগ হয়েছিল অনেক বছর আগে, প্রায় 7-8 বছর আগে। কিন্তু ওনার সাথে আমার ওই রকম কমিউনিকেশন ছিল না বা ওনাকে খুব বেশি সময় আমি পেয়েছিলাম না, কিন্তু উনি কিন্তু ঠিক একটা কাজে বা একটা ইনফরমেশন নেওয়ার জন্য আমাকে ফোন করেছিলেন। তো যদি তার সাথে আমার কমিউনিকেশনটা ভালো না থাকতো, নেটওয়ার্কিং যদি ভালো না থাকতো, তাহলে কিন্তু ওনাকেও আমি ফোন করে হেল্প পেতাম না, ওনার কাছ থেকেও কিংবা আমার কাছ থেকে উনি সেই হেল্পটা পেত না। নাম্বার 3 হচ্ছে পাবলিক স্পিকিং। এটা অনেক বড় একটা ফ্যাক্ট। ইউনিভার্সিটির যে গণ্ডি বা কলেজের যে গণ্ডি, আমরা বন্ধু বান্ধব আড্ডাতে অনেক কথা বলতে পারি, কিন্তু একটা স্টেজে আমরা কথা বলতে পারি না, একটা প্রেজেন্টেশন আপনার কথা বলতে পারি না, বা আমাদের ক্লাস ভরা স্টুডেন্টদের সামনে কি কোনো কিছু প্রেজেন্ট করতে গেলে আমাদের তখন হাত পা কাঁপে। তো এইটা হচ্ছে আপনার এক্সপ্লোর করার জায়গা। এখানে আপনি যতটাই খারাপ হোক, আপনার স্কিল এই রিলেভেন্ট নাই থাকুক, তারপরেও আপনি চেষ্টা করবেন পাবলিক স্পিকিংয়ে আপনি ভালো হওয়ার জন্য। কারণ কথা অনেক বড় একটা ব্যাপার, কথাতেই আপনি মানুষকে কনভিন্স করতে পারবেন, কথার মাধ্যমেই আপনার থেকে মানুষ দূরে চলে যাবে। The last one, explore করা। হ্যাঁ, নিজেকে বা নিজের স্কিলকে বা নিজের নলেজকে এক্সপ্লোর করা। সেটার জন্য সবসময় যে আপনার বই পড়তে হবে, সবসময় যে আপনার ট্রেনিং সেন্টার বা মেশিনারিজ নিয়ে আপনার জানতে হবে, ব্যাপারটা এরকম না। আপনি আশেপাশে আপনার দর্শনীয় স্থানগুলো কি আছে এটা দেখে ফেলবেন। আপনার আশেপাশে আপনার পরিচিত ভাই ব্রাদার বা ভাই ব্রাদারদের বন্ধু বান্ধব কারা আছে তাদের সাথে দেখা করে ফেলবেন, বা যে ইন্ডাস্ট্রিতে বা যে ট্রেনিং সেন্টারে আপনি ইন্টার্নশিপে আসছেন বা ট্রেনিং করতে আসছেন তার আশেপাশে কোন ট্রেনিং সেন্টার বা ইন্ডাস্ট্রি আছে যেটা এক্সপ্লোর করা যায় সেটাতে আপনি যাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার যে তিনটা স্কিল একজন ইঞ্জিনিয়ারের ভালো করতে তার প্রফেশনাল লাইফে এগিয়ে যেতে লাগে, সেলিং স্কিল, ফাংশনাল স্কিল এবং সফট স্কিল, এইটার যেখানে একটা কম্বিনেশন আপনি প্যাকেজ আপনি পাবেন, আপনি ওইখান থেকে এই তিনটার ওপরেই দক্ষ হয়ে স্কিলড হয়ে বের হতে পারবেন। ঠিক সেই জায়গাতেই আপনার ট্রেনিং বা ইন্টার্নশিপ বা আপনার ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট নিতে হবে। যদি দেখেন যে যেখানে চলে আসছেন সেখানে সেই ফ্যাসিলিটি নাই, সেটা ব্যাপার না, হয়তো বা অনেক কারণে এরকম চলে আসতে পারেন, কোনো ইস্যুজ না। আপনি চাইলে অনলাইনে বা অফলাইনে আপনি আরও একটা, কারণ সবসময় কিন্তু সপ্তাহে 5 দিন বা 6 দিন বা 7 দিনই কিন্তু আপনার ইন্ডাস্ট্রিয়াল এটাচমেন্ট বা ট্রেনিং যেখানে করছেন সেখানে যেতে হয় না, হয়তো 3 দিন বা 4 দিন যেতে হয়। বাকি যে সময়টা, সেই সময়টা কাজে লাগিয়ে আপনি এরকম একটা ট্রেনিং সেন্টার বা এরকম একটা পার্সন খুঁজে বের করবেন যার সাথে আপনি কথা বললে, যার সাথে ক্লাস করলে, যার সেশন নিলে আপনার ক্যারিয়ার বুস্ট আপ হবে। এই তিনটা স্কিলের সন্নিবেশন আপনি ঘটাতে পারবেন। সেই জায়গাতে আপনি অবশ্যই অবশ্যই এনরোল করে সেই জিনিসটা শিখে ফেলবেন। এবং সেই জায়গাতে আপনাদের ভরসার স্থান হচ্ছে ইঞ্জিনিয়ারিং ল্যাব। ইঞ্জিনিয়ারিং ল্যাব আপনার ফাংশনাল স্কিল, সফট স্কিল এবং সেলিং স্কিলের ওপর বেসিস করে আপনার ইন্ডাস্ট্রিতে ভালো করার জন্য, ভালো পারফর্ম করার জন্য, ভালো জব পাওয়ার জন্য এবং জবে ভালো করার জন্য যে রিকোয়ার্ড যে স্কিলগুলো দরকার সেটার উপরে কাজ করে থাকে। ইউজুয়ালি আমরা ইউটিলিটি অ্যান্ড প্লান্ট মেনটেন্যান্স এবং সার্টিফাইড মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার এই দুইটা কোর্স নিয়ে কাজ করি। তো চাইলে ইঞ্জিনিয়ারিং ল্যাব থেকেও করতে পারেন কিংবা অন্য কোনো জায়গা থেকেও করতে পারেন। তো আশা করি আপনাদের ইন্ডাস্ট্রিয়াল ইন্টার্নশিপ, আপনাদের এই ট্রেনিং, এই সেশন সবগুলো আপনার লাইফে অনেক বেশি ইম্প্যাক্ট ফেলবে। আপনার ক্যারিয়ার মসৃণ হোক, ভালো হোক, এই কামনা করি। এবং ইঞ্জিনিয়ারিং ল্যাবের সাথে অ্যাটাচমেন্টে টাচে থাকবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে শেয়ার করে দিবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।